মা, মা, আমার ভাই নেই কেন? আমার একটা ভাই চাই মা।
শুনেছো তোমার ছেলের কথা? ওর নাকি একটা ভাই লাগবে।
কিরে রাজু, হঠাৎ করে তোর ভাই লাগবে কেন?
বাবা, তুমি আর চাচা যেমন দুই ভাই, আমারও তো একটা ভাই লাগবে ছোট। না হলে আমি বড় হয়ে তাকে দূরে সরিয়ে দেব কি করে? আমি যখন বড় হয়ে বিয়ে করব, তোমার মতো তখন আমিও তো আমার মায়ের সাথে এমন খারাপ ব্যবহারই করব। আমার বউও আমার মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করবে, যেমনটা আমার মা দাদির সাথে করত। আর তোমাদের যখন আমার আর সহ্য হবে না, তখন আমি আমার ছোট ভাইয়ের কাছে তোমাদেরকে পাঠিয়ে দেব।
না না বাবা, তুমি আমার সাথে কেন এরকম করবে? আমি তো তোমার মা।
দাদিও তো বাবার মা, তাহলে বাবা কেন দাদির সাথে এমন ব্যবহার করত? আমি তো এগুলো তোমাদের থেকেই শিখেছি, আমি বড় হয়ে এগুলোই করব।
তুই আমাদের চোখ খুলে দিয়েছিস রে বাবা। এতদিন আমরা অনেক অন্যায় করে এসেছি, আজকে তোর কথায় আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো। আমরা আসলে অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমরা আমাদের বাবা মার সঙ্গে যে ব্যবহারটা করব, আমাদের সন্তানরাও আমাদের সঙ্গে সেই ব্যবহারই করবে। আমরা আসলে ভুলে গিয়েছিলাম আমরাও তো বাবা মা।
আমাদের এক্ষুনি ভুলটা শুধরে নিতে হবে। চলো আমরা মা আর ভাইকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো। চলো বাবা, আমরা যাই।
বাবা, তুমি এসেছো?
কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন?
মা, আমাকে তুই মাফ করে দিস. আমি তোর জন্য ঈদের নতুন জামা আনতে পারিনি। আমি এমনই এক হতভাগা বাবা, তোর ছোট্ট একটা আবদারও পূরণ করতে পারলাম না মা। ঈদের তোর জন্য আমি জামা আনতে পারলাম না মা।
তুমি তো বলেছিলে তুমি জামা কেনার জন্য টাকা জমাচ্ছ, তাহলে সে টাকা কোথায়?
ওই টাকা জমাতে গিয়ে আমি কয়দিন ধরে ভ্যান ভাড়া দিচ্ছিলাম না। আমি ভেবেছিলাম ওই জমানো টাকা দিয়ে ঈদের কেনাকাটা করার পরে ঈদের পরে মালিককে টাকাগুলো দিয়ে দেব। কিন্তু আমার মালিকের সাথে দেখা হয়ে যায়। মালিক টাকাগুলো দেখে ফেলে, আমার কাছ থেকে জোর করে টাকাগুলো নিয়ে গেছে। আমি টাকাগুলো রাখতে পারিনি, আমি কিচ্ছু করতে পারলাম না। আমি ঈদে ঈদে আমার মেয়ের জন্য একটা জামা কিনতে পারলাম না। আমার তো মরে যাওয়াই উচিত।
থাক বাবা, তুই আর কান্নাকাটি করিস না, সব ঠিক হয়ে যাবে।
আমি নতুন জামা চাই চাই চাই।
থাক মা, তুমি মন খারাপ করো না। ঈদে নতুন জামা না পরলে কি আর হবে?
আমার নতুন জামা চাই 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 চাই।
আমার নতুন জামা চাই।
চুপ কর মা, চুপ কর। আমাদের মতো গরিবদের জন্য ঈদ না। চুপ কর তুই, চুপ কর।
কি ব্যাপার, তুমি ওকে বকছো কেন?
ভাইয়া, ভাবি, তোমরা কেন এসেছো? মজা দেখতে এসেছো? গরিবের ঈদ কেমন কাটে সেটা দেখতে এসেছো?
না রে ভাই, সেরকম কিছুই না।
তোরা এখানে কেন এসেছিস? তোরা তো তোদের বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছিলি, তাতেও কি তোদের শান্তি হয়নি?
মা, তোমার সাথে আমরা অনেক ভুল করে ফেলেছি, অনেক অন্যায় করে ফেলেছি, কিন্তু আজকে আমরা এটা বুঝতে পেরেছি।
ভুল? তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো?
আমি বড় ভাই হয়ে ছোট ভাইয়ের খোঁজ নিতে আসিনি, কিভাবে দিন কাটাচ্ছে একবারও দেখতে আসিনি। আবার অন্যদিকে আমি মানুষকে জাকাত দিচ্ছি, দান করছি, একবারও নিজের পরিবারের কথা না ভেবে।
তোমরা কি আসলেই তোমাদের ভুল বুঝতে পেরেছো? তোমরা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, দিনের পর দিন অযত্ন অবহেলা করেছো। একটা মানুষ কিভাবে পারে এগুলো? যে মা জন্ম দিয়েছে, যে মা লালন পালন করে বড় করেছে, তুমি সন্তান হয়ে কিভাবে এই কাজটা করতে পারলে? ছি ভাইয়া, ছি।
আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি ভাই। আমার ছেলের কথা শুনে আমাদের চোখ খুলে গেছে।
একটা মানুষের জীবনে সব থেকে বড় সম্পদ তার পরিবার, যেটা টাকা পয়সা দিয়ে পরিমাপ করা যায় না। যে মা আমাদের জন্য এত কষ্ট করেছে, দিনের পর দিন পরিশ্রম করে আমাদেরকে বড় করেছে, কোনোদিন বাবার অভাবটা পর্যন্ত বুঝতে দেয়নি। তুমি তোমার বউয়ের কথা শুনে সেই মাকে বাড়ি থেকে বের করে দিলে, ভুলে গেলে সব কষ্টের কথা।
না ভাই, আমি ভুলে যাইনি, আমি শুধু আমার নিজের স্বার্থের কারণে অন্ধ হয়ে গিয়েছিলাম। তোরা আমাকে মাফ করে দে।
তুমি মাপ আমার কাছে চাইছো? তুমি আমার সাথে অন্যায় করেছো যে আমার কাছে মাপ চাইছো? তুমি যদি অন্যায় করে থাকো এই মায়ের সাথে করেছো, মাপ চাইতে হলে তার কাছে চাও।
মা, তুমি আমাদের মাফ করে দাও। মা, মা, তুমি আমাদের মাফ করে দাও। আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমরা সবাই একসাথে থাকবো।
হ্যাঁ মা, আপনি আমাদের মাফ করে দেন। আমি না জেনে না বুঝে আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি। আপনি মা, আপনি যদি না ক্ষমা করেন তাহলে কোথায় যাব মা? মা মাফ করে দেন, এমন ভুল আর কখনো হবে না।
পা ছাড় তোমরা।
মা, তুমি ওদেরকে মাফ করে দাও, ওরা তো ওদের ভুল বুঝতে পেরেছে।
থাক, মাপ চাইতে হবে না। তোরা যে তোদের ভুলটা বুঝতে পেরেছিস এটাই যথেষ্ট। আর মারা কখনো সন্তানদের কাছ থেকে দূরে থাকতে পারে না। তোদেরকে আমি ক্ষমা করে দিয়েছি।
মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে আর কখনো কষ্ট দেব না। আমি সবসময় তোমার পাশে থাকবো।
হ্যাঁ মা, আমরা আপনার সঙ্গেই থাকবো। আর এবার থেকে আপনার আর কোনো অযত্ন হবে না।
বাবা রাজু, তোমার বোনের জন্য যে নতুন কাপড় এনেছো, তোমার বোনকে সেই নতুন কাপড় দাও।
হ্যাঁ বাবা, দিচ্ছি। এই নাও বোন, তোমার জন্য নতুন জামা এনেছি।
আমাদের সবার উচিত পরিবারের এই বন্ধনটাকে মজবুত করা, একে অপরের প্রতি এমন দায়িত্বশীল হওয়া।
আজ আমার খুব আনন্দ লাগছে, এবার আমরা সবাই একসাথে ঈদ করব।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর প্রকৃত আনন্দ হচ্ছে পরিবারের সবার সাথে মিলেমিশে থাকা, সবাইকে ভালোবাসা, সবার সাথে সুখ দুঃখ ভাগ করে নেওয়া। শুধু পরিবারের মানুষদের সাথে নয়, আশেপাশে সবার সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার নামই হলো ঈদ। ধনী গরিব সবাই মিলেমিশে সুখ ভাগ করে নেওয়ার নামই হলো ঈদ। ঈদ শুধু নিজের আনন্দের দিন না, ঈদ হলো পরিবার, প্রতিবেশী, সমাজ সবাইকে নিয়ে একসাথে আনন্দে কাটানোর দিন।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছিস বাবা।
ভাই চল, এবার দুই ভাইতে মিলে ঈদের বাজার করতে যাই।
হ্যাঁ ভাইয়া চলো।
চল ভাই, আজকে একসাথে দুই ভাই মিলে ঈদের বাজার করব।
মনি, জামাই নিয়ে খাইতে আয় মা। কি ব্যাপার বাবা, তুমি খাওয়া থুয়ে দাঁড়ায় গেলা কেন?
না, আমার খাওয়া শেষ।
তুমি তো অনেক প্লেটে হাতি দাও নাই, অথচ কইতেছো খাওয়া শেষ।
মা, আমার খাওয়া শেষ। এরকম রিক্সাওয়ালাদের সাথে বসে আমার খাওয়ার কোনো ইচ্ছা নাই। চিনি, তোমার খাওয়া শেষ হলে চলে আসো।
আরে মারুফ, তুমি কই যাইতেছো?
তুই আবার কই যাস?
মা, তোমার কি আক্কেল কও তো? যেইখানে তোমার জামাই খাই নাই সেখানে আমি খাই কেমনে? মাছের মাথা তোমার বড় মাইয়া আর বড় জামাই খাক।
বাবা, তোমরা বসে রয়েছো কে? নাও এই মাছের মাথাটা তুমি খাও, খাও।
ওই সবার খাওয়া দিছ কি এবার? আমার সিনেমা মনি আর মার বাবাজি কই?
ওরা পরে খাইবো।
ও বুঝছি, আমার যে জামাই এত বাজার সদাই করে নিয়ে আইছে, হ্যাঁ সে খাইলো না, আর কিনা ছোট লোক রিক্সাওয়ালাটা খাইতে বসে পড়ছে। আর ঠিকই আছে, খাইবই তো, বাপের জন্ম তো কিছু খাই নাই। কিনে আইছে দুইটা মূলা, দুইটা বেগুন, এক মুঠি শাক, যত সব। আর তোমার কোনটা কি? হ্যাঁ, তোমার কোনটা কি? এই সমস্ত রিক্সাওয়ালা এই সমস্ত মাথার মর্ম বুঝবো? হ্যাঁ, মাথাটা তুলে রাখতে পারলা না? হ্যাঁ, মারুফ বাবা দিলে আর ছুঁতে পারলা না?
পালাও, যথেষ্ট খাইছো, আর খাওয়ানোর দরকার নাই। ওঠো ওঠো কইতাছি, যথেষ্ট খাওয়া হইছে। আব্বা, আউনের পর থেকে তোমরা সবাই মিলে আমার জামাইরে লয়ে যা তা কথা কইতাছো, আমি তো এগুলো সহ্য করতে পারতেছি না। হাজার হইলেও সে আমার জামাই, সে রিক্সা চালাক, মাটি কাইটটা খাক, যাই করুক না কেন সে আমার জামাই। আমি তারে ভালোবাসা বিয়া করছি। কেমন মা বাপ তোমরা?
নিজের মায়ের সুখ সহ্য করতে পারতেছো না। আমি তো ওর লাগে ভালো আছি। কেন আমারে ভালো দেখলে তোমাকে খারাপ লাগে? জইলা যায়। মানতাছি আমার জামাই গরিব মানুষ, তাই বলে এমনি খাওয়ানোর সময়ও খোটা মাইরা কথা কইবা? আরে বাবা, একটা কুকুর যখন রাস্তায় খায় তারে কেউ ঢিল মারে না, আর তোমরা তো আমার জামাইরে খাইতে বসাই দিয়ে উল্টো পাল্টা কথা বইলাই যাইতাছো। নিজেরে মনে হইতাছে মেলা ছোট। দরকার নাই তোমগো মতো মা বাবার আমার আর দরকার নাই। ঠিক তোমগো মায়া মইরা গেছে, সারা জীবনের জন্য মইরা গেছে। তোমরা থাকো তোমার ওই যে ছোট জামাই আর ছোট মায়ের লইয়া, বড় মায়া নাই, মইরা গেছে। আর আজকে চইলা যাইতাছি, আমি তোমাকে কথা দিয়ে যাইতাছি, আর জীবনে কোনোদিনও তোমাকে বাড়িতে আমু না। চলো তুমি।
যাইস না মা, যাইস না। ডাক্তার কি কইলো?
ডাক্তারের কাছে গেছিলাম, পরে ডাক্তারে কইলো আমার টেস্ট করতে হইব। টেস্ট করছে, কইরা কয় আমার হার্টের বলে সমস্যা, এই হার্টে এই ছিদ্র হয়ে গেছে তিনটা, কয় এই রিং পরান লাগবো। মেলা টাকার কথা কইলো, কয় 10 লাখ টাকা লাগবো।
10 লাখ টাকা?
হ্যাঁ মরির মা, আমার এই 10 লাখ টাকা আমি কই পাবো? কেডাই দিব আমার 10 লাখ টাকা?
কি রোগ দিল আল্লাহ তোমারে কও? এতগুলি টাকা আমরা কইতে ম্যানেজ করবো?
আচ্ছা মরির মা, এই আমাকে মারুফ বাবাজি, হ্যাঁ তার তো মেলা টাকা।
হ্যাঁ,
চিনি রে কও যে ওর জামাই রে যেন কয় আমার এই বিপদের দিনে আমার পাশে থাকতে, আমার এই অপারেশনের টাকাটা ব্যবস্থা করে দিতে।
টাকা কি দিব? ঠিক আছে, আমি চিনি ডাকি, দেখি কি কয়।
তুমি তো হ, সেটাই ভালো হইব।
চিনি মা, চিনি একটু বাইরে আয় তো মা।
কি হয়েছে মা, ডাকতাছো কেন?
মারে, তোর বাপের আজ কদিন ধরে বুকে ব্যথা, তাই ডাক্তারখানায় পাঠাইছিলাম। ডাক্তারে কইলো ওই যে কি কয়, বুকের ভিতরে হাড়ে 3টা ফুটা ধরা পড়ছে, অপারেশন করতে 10 লাখ টাকা লাগবো। তুই তো মা জানোস আমগো এত টাকা পয়সা নাই, তোর বাপের চিকিৎসা করাইতে পারতাছি না। মা, তুই যদি মার উপরে কইয়া তোর বাপের চিকিৎসার ব্যবস্থাটা করতি।
তোর বাপে বুড়া মানুষ, কোন সময় কি হয়ে যায়।
মা তুমি কান্দো না, আমি মারুফরে বইলা দেখতেছি, ও কোনো না কোনো ব্যবস্থা করবই। মারুফ, মারুফ,
কি হয়েছে?
মারুফ শোনো না। আচ্ছা আব্বা তুমি কও।
বাজান, আমার আজকে কয়টা দিন ধরে বুকে খুব ব্যথা। মনির মা আমার ডাক্তার কাছে পাঠাইছিল, গেছিলাম পরে ডাক্তার এই টেস্ট করছে, রিপোর্ট দেখছে, দেখা কইলো আমার বুকে নাকি এই হাড়ের ছিদ্র পাইছে তিনটা, এইটা অপারেশন করার লেগা এই 10 লাখ টাকা লাগবো। বাবা তুমি তো জানোই আমাকে অবস্থা খুব একটা ভালো না, মানে তুমি যদি বাবা।
হ্যাঁ বুঝতে পারছি, টাকা লাগবে তাই না? আমার কাছে আছে 10 থেকে 15 লাখ টাকার মতো আছে, কিন্তু আব্বা আমি এই টাকা দিতে পারবো না। আমি আপনাদেরকে বলেছিলাম না যে আমি একটা নতুন ব্যবসা শুরু করব, এই ব্যবসার জন্য আমার অনেকগুলো টাকা প্রয়োজন, ওই টাকাগুলো আমি ব্যবসায় খাটাবো। এই যে ধরেন আমি একজন বিজনেসম্যান, ব্যবসায়িক মানুষ, আমি লাভ ছাড়া কোনো জায়গায় কোনো টাকা পয়সা দিই না, বুঝতে পারছেন? দেখেন আপনি অসুস্থ হয়েছেন, বাসায় আসছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন, আল্লাহ যতদিন আপনাকে বাঁচিয়ে রাখছে ততদিন বেঁচে থাকবেন আপনি। আর আল্লাহর মাল আল্লাহ যদি নিয়ে যায় আমাদের তো আর কিছু করার নেই। আচ্ছা আব্বা ধরেন আমি আপনাকে 10 লাখ টাকা দিলাম, আপনি ওই টাকা দিয়ে চিকিৎসা করাইলেন, টাকা দিয়ে চিকিৎসা করার পরে বাসায় এসে ফুট করে মারা গেলেন, তখন আমার টাকা পুরোটাই জলে গেল। সুতরাং আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখছে ততদিন থাকতে পারবেন। সুতরাং এগুলো নিয়ে টেনশন করবেন না, আশা করি সুস্থ হয়ে যাবেন আপনি। ও হ্যাঁ, একটা কথা বলবো ভুলে গিয়েছিলাম, আমার কালকে একটা ইমার্জেন্সি মিটিং আছে, তাই আমি আর চিনি আজকে রাতে চলে যাব। চিনি চলো।
কি হয়েছে তোমার? হ্যাঁ এ না বউ বউ, তোমার কি বেশি ব্যথা করতেছে? হ্যাঁ, এই যে চিন্তা করতেছো যে, এই কারণে চিন্তা করো না। কি ছোট মাইয়ার জামাই, ছোট মাইয়ার জামাই, দেখছো আমার মাইয়ার জামাইয়ের গাড়ি আছে, এত টাকা কই তোমার এই বিপদের সময় দিল না মাইয়ার জামাই অপারেশনের টাকা? আরে দিব না, আমি জানি, ওরা তো স্বার্থ উদ্ধার করার লিগে আইছিল, এখন দেখছে আমার স্বার্থ নাই, হের লিগন যাইতে চাইছে। আর তুমি আমার বড় মাইয়ারে, বড় মাইয়ার জামাইরে দুটো ভাত খাইতে বইছে, তাও তুমি খাইতে দাও নাই। এই পাপ লাগছে তোমার, অভিশাপ লাগছে তোমার। একটা কথা কই, তুমি রাগ করো না। আমি কই কি, তুমি বড় মায়ের কাছে যাও, মনির কাছে যাও, ওরা তোমারে দেখলে খুব খুশি হইব। আর আমার মনে কইতেছে একটা না একটা ব্যবস্থা হইব।
ও মনির মা, তুমি ঠিক বলছো, আমি আমি আমার মাইয়ার জামাইরে খুব অপমান করছি, তাকে গরিব বইলা ধিক্কার জানাইছি, লজ্জা দিয়েছি, খাওয়ার সময় অপমান করছি। আর যারে আমি এত মায়া করছি, এত লাভ করছি, এই জামাই কিনা আমারে কয় মইরা গেলে কি হইব? আমি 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 কালকা সকালে যাব, আমার মাইয়ার কাছে যাব, মাইয়ার জামাইয়ের কমু, বাবা তুই আমার কোনো কথা মনে কষ্ট রাখো না।
আচ্ছা হয়েছে, এটা কালকাটা কালকে দেখা যাবো। এখন ঘরে চলো, তুমি এনে বাইরে থাকলে তোমার আরো বেশি অসুস্থ হইবা তুমি। চলো আয়ো।
মনে মনে জামা বাবাজি কই তোমরা?
আব্বা তুমি হঠাৎ করে চলে আইছো, আমারে তো জানাইলো না কিছু। আচ্ছা দাঁড়ো, তোমার জামাইরে ডাই
কই জামাই বাবাজি?
দেখো কেডা আইছে। আব্বা তোমার শরীরটা কেমন?
আরে আব্বা আপনি এই জায়গায়? আপনি কখন আইছেন আব্বা? চেয়ার দাও না কেন তুমি? আব্বার তুমি দাঁড়া করে রাখছো। আব্বা আপনি বসেন এই জায়গায়। আপনি আব্বা আমাকে বাড়িতে আইছেন?
দেখতে তোরা কেমন আছোস? জামাই বাবাজি কেমন আছেন বাবা?
আব্বা তোমার মাইয়া মেলা ভালো আছে, তোমার জামাইটা কি খারাপ? ওই আমার মেলা যত্ন করে, আমি মেলা ভালো আছি। কিন্তু আব্বা তোমারে দেখতে না কেমন জানি লাগতাছে, তোমার শরীরটা কি খারাপ?
হরে মা, আমার শরীরটা কয়দিন ধরে ভালো না। এই ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার কইলো আমার নাকি হার্টের অসুখ, এই অসুখ ভালার লেগা মেলা টাকা লাগবো।
আব্বা আপনি কোনো চিন্তা করেন না, আমি দেখতেছি কি করা যায়। আসলে আব্বা আমি আপনাকে কখনো পর করে দিই নাই, সবসময় আপনাকে আপনই মনে করছি। মাটা ছোটবেলায় মরে গেছিল, আর যখন একটু বুঝ হয়েছে তখন বাপটাও মরে গেছে। বুঝ হওয়ার পর থেকে বাপ মার আদর পাই নাই, ছোটবেলা থেকে সারাটা জীবন কষ্ট করছি, এখনো কষ্ট করতেছি। একটু ভালো দিনের আসে আব্বা। আপনার মেয়ে সবসময় আপনার কথা আমার কাছে কইতো, আপনার কাছে যাইবার চাইতো, আপনার কাছে দেখবার চাইতো। আমি কিছু করতে পারতাম না আব্বা। ভালোবেসে বিয়ে করছি আপনার মেয়েরে। বিশ্বাস করুন আব্বা, আমি বিয়েটা করতে চাই নাই। আমি জানতাম যে আপনারা কখনো আমাকে সম্পর্ক মাইনা নেবেন না, কিন্তু কি করুম কর, আল্লাহ চাইছে এই জন্য হয়তো আমাকে একটা সম্পর্ক হয়ে গেছে। আব্বা আপনি কোনো চিন্তা করেন না, আপনি চিন্তা করলে অসুস্থ হয়ে যাবেন। আমার বাপে যে কয়দিনের দুনিয়ায় আসছিল কষ্ট করে যাই কামাইছে, আমার নামে একটা সমিতি করে রেখে গেছে আব্বা। আমার আর কোনো ভাই বোন নাই, আমি আমার বাবার একটাই পোলা, আমার ভাগ দেওয়ার মতো আর কেউ নাই।
এই জন্য এই টাকাটার কথা আপনার মায়ের আমি কখনো কইনি। ভবিষ্যতের কথা চিন্তা কইরা ভাবছি যে আমারও তো পোলা মাইয়া হইব, ওরা অতটা ভবিষ্যৎ চাইব, বাপের কাছে তো সব পোলা মেনে আশা থাকে। এই জন্য আব্বা আপনার মায়েরও আমি কখনো কইনি। কিন্তু এখন তো আমি আমার চোখের সামনে আপনার মরণ দেখতে পারুম না। আমি এক বাপরে ছোটবেলায় হারাইছি, আরেক বাপরে বাড়াইতে পারুম না আব্বা। আপনি কিছু ভাববেন না আব্বা, আপনার পোলা আছে, আর আপনার পোলা থাকতে আপনার কিছু হইব না। আপনার পোলা যেমনি হোক টাকা ব্যবস্থা করে আপনার চিকিৎসা করাইব। আপনি খালি আব্বা নিজের প্রতি একটু খেয়াল রাখেন, আর বাকি যা যা করার লাগে সব আমি করতেছি।
কিন্তু বাজান, তোমার বাবার কয় টাকা জমা রেখে গেছে কও? 50,000, 1 লাখ, 2 লাখ। কিন্তু ডাক্তার তো গেছে আমার মেলা টাকা লাগবো, 10 লাখ টাকা লাগবো বাজান। ছোট জামাইয়ের কাছে গেছিলাম, ছোট জামাইয়ের এত টাকা থাকতো একটা টাকা দিতে পারবো না বলে কয়ে দিল রে মা। আর তোমার বাবার কয় টাকা রেখে গেছে? তাছাড়া তুমি রিক্সা চালায় সংসার চালাও, তোমাকে সংসারে তো এমনি টাকার টানাটানি, তার মধ্যে আমার লাগা কই টাকা করবো বাজান?
আব্বা আমি তো একটাই পোলা ছিলাম, আমার বাপ সারা জীবন কষ্ট করে যাই কামাইছে, আমার বাপে একটা কাম করছে, আমার লাগে কিছু রাইখা গেছে। আমার বাপে চিন্তা করছে আমি মা মরা একটা পোলা, বাপটার কিছু হয়ে গেলে দুনিয়ার কেমনে বাঁচুম, এটা চিন্তা করে আমার বাপে আমার লাগে কিছু রেখে গেছে। কিন্তু আমি তো আব্বা আপনারও ভালোবাসি, আপনাকে আমি অনেক পছন্দ করি, কিন্তু কখনো আপনাকে সামনে লজ্জায় ভয়ে যাইতে পারি নাই। আপনাকে পরিবার আর আমগো পরিবার তো মিলবো না, আর আমার তো আব্বা পরিবারই নাই। কষ্ট করতে করতে জীবনটা কাটাইছি। কিন্তু আব্বা আমার না অনেক শখ, আমার একটা পরিবার থাকবো, আমিও কি ওরে বাপ করে ডাকুম। এর লেগে আব্বা সবসময় চাইছি আপনাদের লগে মিলা থাকতে, কিন্তু ভয় আর লজ্জা আমারে আপনাদের লগে মিলতে চাই নাই। আজকে আপনার আব্বা আঙ্গ বাড়িতে আইছেন, আমার ভেতরটা আব্বা কি যে খুশি লাগতেছে আমি আপনাকে কয়ে বোঝাইতে পারুম না। আজকে আমার কাছে মনে হইতেছে আমার বাপ মনে হয় আমার সামনে বয়ে রইছে, আমার বাপরে মনে হয় আমি কাছে পাইছি। আপনি কিচ্ছু পাইবেন না, আমি সব ব্যবস্থা করে লব। আপনি আম্মারও কইবেন আম্মা যাতে কোনো কিছু চিন্তা না করে, আম্মারও কইবেন যে আম্মা যাতে খালি আপনি একটু খেয়াল রাখে। এদিক দিয়ে যা যা করা লাগে আব্বা আমি করতেছি।